আচ্ছা, সেটাই আমি মনে করি ঠাকুর তোমাদের মাধ্যম দিয়ে আজকে সেটা এখানেই করছে। এটা যার কাজ সেই করায়, ওনার কাজ উনি করাচ্ছে, আমরা নিমিত্ত, আমরা শুধু তার কাজই আমরা সামান্যভাবে আমরা চেষ্টা করছি কিভাবে করা যায়। এবং শুধু শুধু তিনতলা এটা আমরা দোতলা এইভাবে পড়ে থাকবে এটা ভালোও লাগে না। যে কোনো কাজে আমরা যদি ইউজ করতে পারি, আমার মনে হয় একদিকে মন্দির, একদিকে আমার ধর্ম, আর একদিকে আমার সামাজিক কাজ। এবং এই বিল্ডিংটা যদি চেষ্টা করি যদি এটাকে একটা কিছু ভালো কিছু করা যায়, তাহলে যদি আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু এখন দিচ্ছি দিদি, তো সেটাকে যদি করা যায়, এটা প্রাইমারি, এখানে একটা স্কুল তো আমাদের এখানে আছে, তো সেটা আমার মনে হয় ইংলিশ মিডিয়াম স্কুল দিচ্ছে, যদি তোমরা জায়গা দিতে পারো, তো সেখানে তো আছে কতটুকু জায়গা আছে কি আছে তার দাগ নাম্বারটা দিয়ে আমি তাহলে শিক্ষা মিনিস্টার এবং দিদির কাছে বলতে পারি যে একেবারে সুন্দর একটা পরিবেশ, এখানে যদি তোমার সেভেন পর্যন্ত তোমরা যদি করতে ফোর, প্রথম ফোর পর্যন্ত করো, তারপরে যে দরকার সেভেন পর্যন্ত ইংলিশ মিডিয়ামে করানো যায়, ইংলিশটা মারাত্মক দরকার, ইন্টারন্যাশনাল ভাষা ইংলিশ। আমরা পিছিয়ে পড়ি এই কারণের জন্য। দেখো, একদিকে বড় ঠাকুর বলতো কপিল কৃষ্ণ ঠাকুর, ডবল স্ট্যান্ডার্ড কেন হবে ভারতবর্ষে? তুমি একদিকে বলছো যে প্রাইমারি স্কুলগুলো করছো, আর একদিকে নেতা মিনিস্টারকে ছেলে মেয়ে সব ইংলিশ মিডিয়ামে পড়া করছে, বিদেশে যাচ্ছে। তার মানে আমাদের ঘরের ছেলে মেয়ে যারা পড়াশোনা করবে, যখনই টুয়েলভ পাস করবে তখন তোমার সায়েন্স, সায়েন্স মানেই তোমার ইংলিশ, আর ইংলিশে কাঁচা থাকলে তোমার সব শেষ। তুমি যে কোনো ডাক্তারি পড়তে যাও, তুমি ইঞ্জিনিয়ার করো, তুমি is I P S যেখানেই যাও না কেন, ইংলিশ ছাড়া কোনো কথা নাই। তাহলে আমরা যদি প্রাইমারি থেকে যে ইংলিশটা যদি তাদের দিতে দেওয়া যায় আমাদের ঘরের সন্তানদের, তাহলে আমার মনে হয় যে তারা আরও ভালো জায়গায় যাবে, যাদের ভিতরে এই সুযোগ সুবিধা। শিক্ষাই একমাত্র হরিগুরুচাঁদের মেরুদণ্ড হিসাবে তুমি সমাজকে দেখেছিল যে শিক্ষাই একমাত্র মেরুদণ্ড, এই সমাজকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে যদি আমরা শিক্ষিত না করতে পারি তাহলে এই সমাজকে এগোনো যাবে না। তাই শিক্ষাকে সব থেকে বড় হাতিয়ার করেছিল হরিগুরুচাঁদ।